আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ফুলকপির এত গুণ থাকা সত্ত্বেও যাদের জন্য খাওয়া খুবই ক্ষতিকর। আশা করি ভিডিওটি ফুল দেখবেন, আর এই চ্যানেলে সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল টপিকে। ফুলকপি পুষ্টিগুণে ভরপুর, এ কারণে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী বলে মনে করা হয়। ফুলকপি খাওয়া ভালো, তবে কারো কারো জন্য খারাপও হতে পারে। ফুলকপি পুষ্টিগুণে ভরপুর, এ কারণে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী বলে মনে করা হয়। অতিরিক্ত পরিমাণে এই সবজি খেলে হজমের সমস্যা হতে পারে, কারণ এই সবজি হজম করা খুব কষ্টকর, বিশেষ করে যখন এটি কাঁচা খাওয়া হয়। ফলে পেট ফুলে যাওয়া বা গ্যাসের সমস্যা হতে পারে। প্রায় সব মানুষই ফুলকপি পছন্দ করে। বিশেষজ্ঞরা বলছেন এই সবজিতে রাফিনোজ নামক একটি পদার্থ রয়েছে, যেটি এক ধরনের কার্বোহাইড্রেট। প্রাকৃতিকভাবেই এই কার্বোহাইড্রেট কিছু সবজিতে উপস্থিত থাকে। সমস্যা হলো এই কার্বোহাইড্রেট আমাদের শরীর ভাঙতে পারে না। আপনি যখনই এই কার্বোহাইড্রেট সমৃদ্ধ সবজি গ্রহণ করেন, এরপর এটি ছোট অন্ত্র থেকে বড় অন্ত্রে চলে যায়। সবশেষে যখন তারা বৃহত্তর অন্ত্রে প্রবেশ করে, তখন সেখানে থাকা ব্যাকটেরিয়া এটিকে গাজন প্রক্রিয়া শুরু করে। এরপরেই পেটে গ্যাস তৈরি হতে পারে, ফলে পেট ফুলে যায়। কাদের জন্য ফুলকপি খাওয়া ঠিক নয়? থাইরয়েডের সমস্যা যাদের আছে তাদের জন্য ফুলকপি ক্ষতিকর, কারণ এতে T3 এবং T4 hormone বৃদ্ধির আশঙ্কা থাকে। ফুলকপিতে পটাশিয়াম বেশি থাকে, বেশি পরিমাণে খেলে রক্ত ধীরে ধীরে ঘন হতে থাকে। অতএব যারা রক্ত পাতলা করার ওষুধ সেবন করছেন তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে ফুলকপি খেলে ভালো হয়। এছাড়াও যে মায়েরা শিশুদের বুকের দুধ খাওয়ান তারা ফুলকপি এড়িয়ে চললে ভালো। প্রায় যদি কাঁচা ফুলকপি খান তাহলে জেনে রাখুন কাঁচা ফুলকপিতে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ প্রয়োজনের চেয়ে বেশি। তাই যারা হজমের সমস্যায় ভুগছেন তারা সবসময় রান্না করা ফুলকপি খাওয়ার চেষ্টা করুন। ফুলকপি সিদ্ধ করলে এতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট প্রায় নষ্ট হয়ে যায়, তাই এই সবজি সীমিত পরিমাণে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।